অভয়ার বাবা মা, দেখুন কোন পার্টির সঙ্গে গেল সেটা আমার কাছে এই মুহূর্তে বড় কথা নয়, কারণ তারা বিচার চাইতে যাকে পাচ্ছে তাকে আঁকড়ে ধরতে চাইছে। তারা তাদের মেয়ের, একমাত্র মেয়ের অপরাধীদের শাস্তি চাই, সেখানটাই তারা বাজ বিচার না করে যাকে মনে করছে তাকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ, তার পাঁচাটা আশ্রিত পুলিশ বাহিনী অভয়ার মায়ের উপরে বাবার উপরে লাঠি চার্জ না করলে কি চলতো না? এই মরার উপরে খাড়ার ঘা না দিলে কি বাংলার মুখ্যমন্ত্রীর মামাটি মানুষের চেহারাটা কি প্রকাশ পেত না? অভয়ার বাবা মা কোন দলের সঙ্গে সামিল হয়েছে সেটা বড় কথা নয়, তাদের সবচেয়ে বড় পরিচয় তারা অভয়ার বাবা মা, তাদের দাবি অভয়ার বিচার। তারা ভোট করতে যায়নি, তারা দাবি করতে গেছে অভয়ার বিচার। তারা তারা শুধুমাত্র তাদের মেয়ের বিচারের জন্য দৌড়ে বেড়াচ্ছে। আপনি তাদেরকে সঙ্গ দেননি।